শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে প্রথম পরিচ্ছেদের চতুর্থ অংশ। নরেন্দ্রের বেহুশ হওয়া, গুরু শিষ্যের দুটি গল্প। নরেন্দ্র যখন প্রথম প্রথম আসে, ওর বুকে হাত দিতে বেহুশ হয়ে গেল। তারপর চৈতন্য হলে কেঁদে বলতে লাগলো, ওগো, আমায় এমন করলে কেন? আমার যে বাবা আছে, আমার যে মা আছে গো। আমার আমার করা এটি অজ্ঞান থেকে হয়। গুরু শিষ্যকে বললেন, সংসার মিথ্যা, তুই আমার সঙ্গে চলে আয়। শিষ্য বললে, ঠাকুর, এরা আমায় এত ভালোবাসে, আমার বাপ, আমার মা, আমার স্ত্রী, এদের ছেড়ে কেমন করে যাব? গুরু বললেন, তুই আমার আমার করছিস বটে, আর বলছিস ওরা ভালোবাসে, কিন্তু ও সব ভুল। আমি তোকে একটা ফন্দি শিখিয়ে দিচ্ছি, সেইটি করিস, তাহলে বুঝবি সত্য ভালোবাসা কি না, তারা সত্য তোকে ভালোবাসে কি না। এই বলে একটা ওষুধের বড়ি তার হাতে দিয়ে বললেন, এইটা খাস, মরার মতন হয়ে যাবি, তোর জ্ঞান যাবে না, সব দেখতে শুনতে পাবি। তারপর আমি গেলে তোর ক্রমে ক্রমে পূর্বাবস্থা হবে। শিষ্যটি ঠিক ওইরূপ করলে। বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। মা, স্ত্রী সকলে আছড়া পিচটি করে কাঁদছে। এমন সময় একটি ব্রাহ্মণ এসে বললেন, কি হয়েছে গা? তারা সকলে বললে, এই ছেলেটি মারা গেছে। ব্রাহ্মণ মরা মানুষের হাত দেখে বললেন, সে কি, এ তো মরে নাই, আমি একটি ওষুধ দিচ্ছি, খেলেই সব সেরে যাবে। বাড়ির সকল তখন হাতে স্বর্গ পেল। তখন ব্রাহ্মণ বললেন, তবে একটা কথা আছে, ওষুধটি আগে একজনের খেতে হবে, তারপর ওর খেতে হবে। যিনি আগে খাবেন তার কিন্তু মৃত্যু হবে। এর তো অনেক আপনার লোক আছে, দেখছি কেউ না কেউ অবশ্য খেতে পারে। মা কি স্ত্রী এরা খুব কাঁদছেন, এরা অবশ্য পারেন। তখন তারা সব কান্না থামিয়ে চুপ করে রহিল। মা বললেন, তাই তো, এই বৃহৎ সংসার, আমি গেলে কে এই সব দেখবে শুনবে? এই বলে ভাবতে লাগলেন। স্ত্রী এই মাত্র এই বলে কাঁদছিল, দিদি গো, আমায় কি হলো গো? সে বললে, তাই তো, ওর যা হবার হয়ে গেছে, আমার দুটি তিনটি নাবালক ছেলে মেয়ে, আমি যদি যাই এদেরকে দেখবে। শিষ্য সব দেখছিল শুনছিল। সে তখন দাঁড়িয়ে উঠে পড়ল আর বললে, গুরুদেব চলুন আপনার সঙ্গে যায়। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।